আসসালামু আলাইকুম, সবাইকে Garments School এর পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে কোয়ালিটি কন্ট্রোল। কোয়ালিটি কন্ট্রোলের আসলে বিভিন্ন দিক রয়েছে। একটি হচ্ছে কোয়ালিটি কন্ট্রোল, আরেকটা হচ্ছে কোয়ালিটি ইন্সপেক্টর, আরেকটা হচ্ছে AQL। আচ্ছা, আমরা জানি AQL জিনিসটা কি। AQL জিনিসটা হচ্ছে অ্যাকসেপ্টেবল কোয়ালিটি লেভেল। একটি গার্মেন্টস তৈরি করার পর ছোট ছোট সমস্যা থাকে এবং এসব সমস্যাগুলো অনেক সময় কোয়ালিটি কন্ট্রোলাররা নিয়ন্ত্রণ করে থাকে। এর ফলেও বায়াররা অনেক সময় দেখা যায় যে গার্মেন্টস যখন ইন্সপেকশন করতে আসবে তখন তারা অ্যাকসেপ্টেবল কোয়ালিটি লেভেলটা যদি গ্রহণযোগ্য হয় তাহলে তারা গার্মেন্টসগুলো অ্যাকসেপ্ট করবে। এছাড়া তারা এগুলো ইন্সপেকশনের সময় যদি কোনো সমস্যা বা ত্রুটি থাকে তারা এগুলো গ্রহণ করতে রাজি থাকে না। যদি করেও থাকে তারা ডিসকাউন্ট চায় যে আমাদের গার্মেন্টসের 5% বা 3% আমাদেরকে ডিসকাউন্টে শিপমেন্ট করতে হবে। আর কোয়ালিটি অ্যাকসেপ্ট লেভেলটা আসলে কি সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলি। সেটা হচ্ছে একটি গার্মেন্টসের অর্ডারে মনে করেন দেখা যাচ্ছে যে 32,000 পিস গার্মেন্টসের অর্ডার রয়েছে। সেক্ষেত্রে বায়ার যখন এই কার্টন করা থাকে সে কি করবে, সে কোনো থার্ড পার্টি দিয়ে র্যান্ডমই সে এটা ইন্সপেকশন করার চেষ্টা করবে। যখন ইন্সপেকশন করবে তখন করবে কি, প্রত্যেকটা কার্টন খুলে খুলে বা মেজারমেন্ট চেক করবে না। তারা করবে কি, র্যান্ডমই বলবে যে এই কার্টনটা বা ওই কার্টনটা খোলো। ওটা খোলার পর দেখবে, তারা চেক করবে যে আসলে কত পিস সমস্যা রয়েছে। সাপোজ 32,000 পিসের জন্য গার্মেন্টস তারা দেখবে 315টা বা 320টা গার্মেন্টস তারা চেক করবে। চেক করে যদি তারা সমস্যা পায়, দেখা যাচ্ছে যে 14 পিস বা 13 পিস, তাহলে তারা এটা অ্যাকসেপ্ট করবে। যদি 15 পিসের উপরে হয়ে যায় সেক্ষেত্রে তারা এটা অ্যাকসেপ্ট করবে না এবং তারা দেখবে এটাকে মেজর বা মাইনর বা ক্রিটিক্যাল কোন কোন সমস্যা রয়েছে এবং কত পিস করে রয়েছে সেটার উপরে ভিত্তি করে তারা গার্মেন্টসের ইন্সপেকশনগুলো কাজ সম্পূর্ণ করবে। সেটাকেই বলা হয় AQL হচ্ছে অ্যাকসেপ্টেবল কোয়ালিটি লেভেল। ওটুক পর্যন্ত অ্যাকসেপ্ট করা যাবে সেটুক পর্যন্ত তারা গ্রহণযোগ্য হবে। আর যেটু 15 পিস বা 15% উপরে তাদের সমস্যা পেয়ে থাকে সেক্ষেত্রে তারা এটা অ্যাকসেপ্ট করবে না। ধন্যবাদ সবাই।